Hello everyone, welcome back to our channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি বিডিও অফিসে। তো রাস্তাতে কি হয় না হয় সেটাই তোমাদের সাথে। তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর রুদ্র আমাকে নিতে আসবে, তো দেখি কখন আসে।
A few moments later.
তো ও আমাকে নিতে চলে এসেছিলো আর আমি বাইকে উঠে পড়েছি, এবারে যাব। তো চলো। তো এই গ্যারেজটাতে আমাদের বাইক রাখা হয়, তো আমরা রেখে এবার যাব। তো আমরা এবার চলে এসেছি জেটি ঘাটে খেয়া পার হওয়ার জন্য। আর আমাদের খেয়াটা আসতে একটু দেরি হবে, কারণ আমাদের এখানটায় ব্রিজ নেই তো, আর তিনটে পার মিলিয়েই খেয়াটা মানে পারাপার করে, ওই জন্য একটু লেট হয় আসতে। তো আমাদের এখানে কিছু সময় বসতে হবে, আর আমরা বসেও আছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুলদুলি, আর আমরা যে পাড়টা যাব সে পাড়টা হচ্ছে লেবুখালি। ওই যে দূরে দেখা যাচ্ছে এই সাইডটা, ডান সাইডটা হচ্ছে লেবুখালি আর বাম সাইডটা হচ্ছে ভান্ডারখালি, আর ওই যে ওই সাইডটাই ওটা হচ্ছে ভেসালঘাট, আর এখানে হচ্ছে জেটিঘাট। তো অনেকেই দাঁড়িয়েছিল আর প্রচণ্ড ঠান্ডা ছিল, আর চারিদিকে দেখতেই পাচ্ছ কত কুয়াশা। আর আমি দেখো একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, আমরা ওই ঘাটটাতে যাব। আর দেখো ওই ঘাটটাতেও খেয়া নেই, ভান্ডারখালিতে ছিল মনে হয়, জানি না, কুয়াশায় ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না। আর আমরা একটু বসেছিলাম, আর ও অনেক সময় দাঁড়িয়েছিল, তো আমি বললাম তুমি একটু বসো, তাই ও বসছিল। আর কি একটা বলছিল আমার খেয়াল নেই অতটাও। তো চারিদিকে দেখো কত কুয়াশা আর কত মানুষ দাঁড়িয়ে আছে, আর এত কনকনে ঠান্ডা। আর আমরা লেবুখালিতে চলেও এসেছি, এসে গাড়িতে বসেছিলাম, আর মানে গাড়িটা তখনও ছাড়েনি, লোক হয়নি তো ওই জন্য ছাড়েনি। আর আমাদের এদিকে লোক না হলে
A few moments later.
না, আমি চলেও এসেছিলাম বিডিও অফিসে। জাস্ট এখান থেকে একটুখানি হেঁটে গেলেই সামনেই বিডিও অফিস। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর মনের ভিতরে একটা টেনশন কাজ করছিল যে ঠাকুর আজ যেন কাজটা মিটে যায়, যে কাজের জন্য এসছি কাজটা যেন মিটেই যায়। আগেও দুদিন এসছি কিন্তু হয়নি, আজকে যেন হয়ে যায়। তো আমি বিডিও অফিসের ভিতরে চলেও এসেছি, এসে বসেছিলাম আর ফোনের দিকে একটু তাকিয়ে কী দেখছিলাম আমি জানি না, যাই দেখছি। গাইস দেখো আমাদের বিডিও অফিসের ভিতরটা কত সুন্দর করে সাজানো।
তো দাঁড়াও, তোমাদেরকে আমি একটু দেখাই যে আমাদের বিডিও অফিসের ভিতরটা কত সুন্দর, অনেক রকমের ফুল ফুটেছে। আর এখন শীতকাল তো, শীতকালে একটু খুব সুন্দরই ফুল ফোটে। আর কত রকমের এখানে গাঁদা, তো এখানে অনেক রকমেরই ফুল ছিল, অনেক ফুলেরই আমি নাম জানি না। সত্যি কথা বলতে এটাই যে অনেক ফুলের নাম আমি জানিই না। আর এই বাঘ আর এই হরিণটা দেখতে খুব ভাল লাগছিল, খুব ভাল লাগছিল। তোমাদের কার কার বিডিও অফিসের ভিতরটা এমন সুন্দর করে সাজানো কমেন্ট করবে তো, কমেন্ট করে বলবে কিন্তু। দেখো কত সুন্দর, আর আমার তো খুব ভাল লাগছিল। এরকম ফুল যদি সবসময় দেখা যায় তো মনটা পুরো ভরেই যায়। এত রকমের ফুল দেখে তো আমার মনটা পুরো ভরেই যাচ্ছিল। আমার খুব ভাল লাগে ফুল, যে কোনো ফুলই খুব ভাল লাগে, খুব খুব ভাল লাগে। আর এর চারিদিকে তো ফুলই ফুল, ফুল চারিদিকে ফুল, কত রকমের ফুল। আমি তো না অর্ধেক ফুলের নামই জানি না, আগেও বলেছি আবারও বলছি, অর্ধেক ফুলের আমি নামও জানি না, কিন্তু খুব ভাল লাগছিল দেখতে, খুব ভাল লাগছিল। ফুল মানেই সুন্দর, সব ফুলই, সে যে কোনো ফুল হতেই পারে।
A few moments later.
তো গাইস, আমাদের কাজ পুরো মিটে গেছে। আমার কাজ তো মিটেই গেছে, আমি যে নিয়ে টেনশান করছিলাম আর টেনশান করার কোনো ব্যাপার নেই, আমার কাজ একদম মিটে গেছে। কিন্তু রুদ্রর কাজটা মেটেনি, ওকে আবারও যেতে হবে। তো আমরা ওই লুচি খেয়ে নিচ্ছিলাম, তো কি হয়েছে জানো, লুচি খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও করার কথা মনে পড়েছে, তাই একটু ক্লিপিং নিলাম, তাই তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো এবার আমরা যাব বাড়িতে, দেখি আর ভিডিও করতে পারি কি না, মনে হয় করতে পারবো না, চারজন এই ফোনে, আর হয়তো ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো তো দেখো শুধু দুজনেই খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, শুধু কিন্তু তরকারিটাই খাচ্ছি, লুচিটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তোমরা কে কে এরকম করো বলো তো, যে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ভিডিও করো? তো আমি তো করি, আমি তো হয়ে গেছে। আর রুদ্র আমার কাছে শুনছিল যে দই খাবো কি না, তাই আমি বললাম হ্যাঁ একটা অর্ডার দিয়ে দাও। তা ওখানে দই ছিল না, রসমালাই ছিল, কিন্তু আমরা রসমালাই খাবো না, তাই দেখো শুধুই হার নাচছিলাম যে আমরা খাবো না কাকু দিও না। তা বলছিল খাও একটু খেয়ে দেখো, তো আমরা বললাম না আমরা মিষ্টি খাবো না এখন, ভালো লাগছে না।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো বাড়িতে। দেখি ভিডিওটা আর কতদূর কী করতে পারি, হয়তো আর বেশি দূর করতে পারবো না।
2,000 years later.
তো গাইস আমি বাড়িতে চলে এসেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমরা একটু তাড়াতাড়ির ভিতরে এসেছিলাম তো ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।